এসেছে শরৎ, হিমের পরত লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আগায় শিশিলি লেখা।
তো বন্ধুরা, আমার হাতে এটা ওয়ানের বই, আর সাদিয়া কিন্তু এখন ওয়ানেই পড়ে। আর আমি সাদিয়াকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে তোর কটা ছড়া মুখস্থ আছে আর কি। ও বলছে আমার সবটাই মুখস্থ আছে। আমি বলছি তাহলে তুই না দেখে বলতে পারবি কটা? বলছে অনেকগুলোই পারবো। তো আমি দেখি এখান থেকে প্রথমত ধরবো, তো কোন কোন তো পারে আমি দেখবো। তো পারবি তুই?
হুম হুম হুম।
হ্যাঁ, তোর দাঁত দেখি, তোর দাঁতগুলো দেখি, দাঁত তো সব পড়ে গিয়েছে। তো ঠিক আছে, তাহলে প্রথম পার্টটাই শুরু হোক। হ্যাঁ, তাহলে আমি প্রথম লাইনটা বলে দিচ্ছি, বনে থাকে বাঘ, এখান থেকে শুরু করো।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে।
বাঘ আছে,
বাঘ গাছে আম বনে, গায়ে তার চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা কর, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধর, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা।
আলো হয়,
আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে না। হচ্ছে না আমার এটা।
বল। জল লাল বল।
জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদায় গুরুদায় করে চাষ।
রামবনে পারবি?
না না।
বল। হ্যাঁ, রামবনে পারবি? এটা অল্প মুখস্থ আছে।
হুম হুম।
কালো রাত্রি পারবি? বল।
কালো রাতি গেলা ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা।
নাই জানি কোথায়, বল।
নাই জানি কোথা থেকে, এটা পারো না।
এটা পারবি না, তাই তো? নাম তার এটা পারবি?
হ্যাঁ।
হ্যাঁ বল।
হুম। নাম তার মতিবিল, বহুদূর দল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা।
ভাই এটাই সুন্দর বলতে পারলি। এটা পারবি না, তাই তো?
হুম
এটা বলতে পারবি?
হুম হুম।
হ্যাঁ বল।
ছায়া ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়া কান, দিঘি তার মাঝখানটিতে, তাল বন তারি চারি ভিতে, তাল বন তারি চারি ভিতে, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে।
এটা পারবি?
হুম হুম।
চুপ করে।
চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি, ফুল তুলে আনি। আজ খুব শীত, কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে, ঘাস ভিজে পা ভিজে যায়, দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে আগুন পোহায় আর গুনগুন গান গায়। গুপি টুপি খুলে শাল মুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুল বনে।
আমাদের ছোট নদী পারবি? বল।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। চিক চিক করে বালি কোথা নৌকা, চিক চিক করে বালি কোথা নৌকা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাজা, ঝিকিমিকি ঝিকিমিকি করে তাকা শালিকের ঝাঁক, রাতে হতে থেকে থেকে শিয়ালের হাঁক।
বাহ, তীরে এটা পারবি?
কোনটা?
তীরে তীরে বেলা যায় এসে শরৎ, এটা পারবি?
না।
বল।
এসেছে শরৎ, হিমের পরত লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আগায় শিশিলি লেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তা, বুক করে দুরু দুরু পেয়েছে খবর, পাতা খসানো সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলায়, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
এটা পারবি?
কোনটা?
গগনে গগনে
না।
কালো ছিল, এটা পারবি?
কাল ছিল?
হুম, বল।
কাল ছিল ডাল খালি, আজ পরে যাই ভরে, বল দেখি তুই মান হয় সে কেমন করে।
গাছের ভিতরে, এটা পারবি?
না, শুধু ওইটাই পারবো।
ডাক পড়ে
কোনটা?
কাল ছিল, এটা পারবি না?
ওরা তো বললাম এখন,
কাল ছিল এটা বলিস, এটা বলিস নি।
তখন বললাম কাল ছিল ডাল খালি, আজ ভরে যাই ভরে।
বল বল।
কাল ছিল ডাল খালি, আজ ভরে যাই ভরে, বল দেখি তুই মাল হয় সে কেমন করে।
তো সাদিয়া মোটামুটি ভালোই শিখে গেছে, মানে মনে এইটুক বয়সে ও অনেক মুখস্থ করে রেখেছে। আর সাদিয়া কিন্তু ওয়ানেই পড়ে। এই দিনকে পরীক্ষা হলো নাকি? পরীক্ষা পেরেছিস?
হুম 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 5।
হ্যাঁ, কত রোল তোর? 5। 5 রোল। এবার কত হবে রোল?
নিজেও না
তাও একটা আন্দাজ, কত হবে রোল?
জানি।
কত?
এক হলে ভালো,
এক পালি ভালো, তা কত পাবি তাও?
আমি নিজেও জানি
3।
না।